পাকা কলা বাসায় এনে রাখার পর একদিন পরই দেখা যায় কলাগুলো একদম কালো হয়ে নষ্ট হয়ে যায়। তো আমি এই জন্য চিন্তা করলাম কিভাবে পাকা কলা এনে বেশি দিন বাসায় একটু সংরক্ষণ করা যায়, এটা চেষ্টা করে দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে এক ডজন পাকা কলা নিয়ে আসছি। তো পাকা কলাগুলো এনে দেখছি যে বেশি পেকে গিয়েছে, একদিনেই খেয়ে ফেলতে হবে। তো এতগুলো কলা তো একদিনে খাওয়া সম্ভব না, এবং 2 দিন যদি আমি রাখি তাতে দেখা যাবে একদম পেকে কালো কালো হয়ে যাবে। মানে 2 দিনের মধ্যে সবই খেয়ে ফেলতে হবে। তো 2 দিনের মধ্যে এতগুলো কলা খেয়ে ফেললে কলার কিন্তু ভালোই দাম। তো এইভাবে তো প্রত্যেক দিন কলা কেনা পসিবল না। আর একসাথে এত কলা যা খাওয়া যেরকম ঠিক না, আর এবং একদিনে অনেকগুলো খেয়ে তারপর না খেয়ে খাওয়াটাও কিন্তু ঠিক না। শরীরের পুষ্টিগুণ ঠিক রাখার জন্য কিছু কিছু জিনিস কিন্তু প্রত্যেক দিনই খেতে হয়। তো এই জন্য আমি চিন্তা করলাম যে আমাকে কলাটা দেখতে হবে কিভাবে সংরক্ষণ করে এনে বেশি দিন খাওয়া যায়। তো এই জন্য আমি কলাগুলোকে সুন্দর বোটা রেখে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, বোটা সহ কাটবো। যেগুলো দুই একটা কিন্তু বোটার একদম বেশি কেটে গিয়েছে সেগুলো আমি রেখে দেবো, আর যেগুলো একদম বোটা সহ আছে সেগুলো আমি কাগজে পেঁচিয়ে পেঁচিয়ে রাখবো। তো তারপরে আমি ফ্রিজ মানে পেঁচিয়ে পেঁচিয়ে রাখবো। তো অবশ্য আমি বোটা সহ, বোটা একদম কেটে গিয়েছে যে তা সহ আমি ফ্রিজে রেখে 2-3 দিন পরে বের করে দেখেছি যে না, আলহামদুলিল্লাহ কলা একদম ভালোই আছে। মানে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে কলাগুলো এত সুন্দর থাকবে। জাস্ট এটাও আমি একটু নিজেও এক্সপেরিমেন্ট করার জন্য রেখেছিলাম। তো এই যে এভাবে আমি সব কলাগুলোকে কাগজ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একদম একটা বক্সে গুছিয়ে রেখে দিব। আমি কিছু কলা বক্সে না রেখে বাইরেও রেখেছিলাম ভালো থাকে নাকি, তো সেটাও দেখেছি আলহামদুলিল্লাহ অনেক ভালোই ছিল। তো এই যে এই জন্য আমি সব কলাগুলোকে বক্সে ভরে এখন আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দেওয়ার পর এই যে আমি আপনাদেরকে 3 দিন, আমি কিন্তু এখান থেকে অনেকগুলো কলা বের করে খেয়েও ফেলেছি। তো 3 দিন পরে আমি এটা আপনাদের জন্য ভিডিও শ্যুট করেছি। তো দেখুন যেরকম কলা আলহামদুলিল্লাহ সেরকমই আছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ।